নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম আবারও সেই জুট মিলের কাজের আপডেট নিয়ে। হ্যাঁ, সেই জুট মিলের কাজ ভিডিওটা দেওয়া আছে, মানে কাজের ভিডিওটা দেওয়া আছে চ্যানেলে, সেটাও দেখতে পারেন, কিংবা এই ভিডিওতে কাজের ভিডিও থাকবে, কাজের ভিডিওটা সম্পূর্ণ দেখবে। দেখার পরে যদি মনে হয় কাজটা করতে পারবেন তাহলে করতে পারবে। এটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারটেকিং কাজ, আপনারা সরকারি যেই সুবিধাগুলো পাবেন সবগুলো এই কোম্পানিতেও পেয়ে যাবেন। কি রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে সমস্ত কিছু ডিসকাস করব। ভিডিওটা বেশি বড় হবে না, ভিডিওটা কন্টিনিউ দেখবে। দেখার পরে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে নামটা লেখাবেন, নচেত নাম লেখানোর প্রয়োজন নাই। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। ভিডিওটা আর্জেন্ট দেওয়ার কারণ হচ্ছে ওখানে আর্জেন্ট লোক লাগবে, বলে দিচ্ছি গভর্নমেন্টের আন্ডারটেকিং। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজে জয়েন হননি, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেখুন সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। আমার যে ভিডিওর টাইটেল রয়েছে, টাইটেলের নিচে দেখুন মোর অপশান রয়েছে, মোর অপশানে টাচ করে আপনি সমস্ত লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনারা জয়েন হয়ে থাকুন। এক নম্বর গ্রুপটা ফুল হয়ে গেছে, দুই নম্বর গ্রুপটাতে আপনি জয়েন হয়ে থাকবেন। বেশি কথা না বলে চলো ইন্ট্রোটা নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসি, কাজের লোকেশান এবং সমস্ত কিছু ডিটেলসে আসবো। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের যে ভিডিওটা আমরা করেছি সেই কাজের ভিডিওটা আগে একটুখানি দেখে নেবেন। নেওয়ার পরে যদি মনে হয় আপনি এই কাজটা করতে পারবেন তাহলে নাম লিখাবেন। দেখুন কাজের ভিডিওটা, তারপরে কাজের ডিটেলসে আসছি।
এইটাকে কি কাজ বলে কাকু? এটা কি কাজ বলে? এইটা
ওয়েল্ডিং ওয়েল্ডিং মেট্রোল
আচ্ছা,
ওয়েল্ডিং আছে।
কত বছর ধরে করছো এটা? ভিডিও করছি একটা। কত বছর করছো এটা?
এটা অনেক কুড়ি বছর।
কুড়ি বছর। কোনো সমস্যা নেই কাজে? কোনো সমস্যা নেই তো কাজে? বন্ধুরা কুড়ি বছর ধরে কাজ করছে। কাজটা দেখতে পাচ্ছ, ভিডিওর মাধ্যমে আমি তুলেও ধরছি। আমার হয়তো ভয়েস ওভারটা দিতে লাগবে, যেমন ভয়েস খুব কম আসবে, যেহেতু যন্ত্র সবগুলো চলছে, তার জন্য সাউন্ডটা আমাকে ওভার করতে হবে, করে আমি ভিডিওগুলো আবার কন্টিনিউ করে দেবো, ঠিক আছে? এইটাকে কি কাজ, এটা কি কাজ বলে?
वीडियो बना रहा है भाई, वीडियो कर रहा है,
का है का का वीडियो कर
वीडियो वो यूट्यूब से डालेगा,
का करती
यूट्यूब से डालेगा, यूट्यूब यूट्यूब है ना।
कहाँ पर?
এত সময় যে দেখলেন কাজের ভিডিওটা, এটা হচ্ছে জুট মিলের কাজ। হ্যাঁ বন্ধুরা, জুট মিলের কাজ। এই কাজটা fort William jute mill. Location রয়েছে বন্ধুরা এইখানে হাওড়া শিবপুর। হাওড়া শিবপুরে আপনাদের কাজটা হবে। এইখানে হাই স্যালারির কাজ। হ্যাঁ বন্ধুরা, এখানে হাই স্যালারির কাজ থাকছে। এর আগে যে ভিডিও দেওয়া হয়েছিল সেই ভিডিওতে যেই স্যালারি বলা হয়েছে তার থেকে দ্বিগুণ স্যালারি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, দ্বিগুণ স্যালারি বলে দিলাম। কোম্পানি অন রুলে কাজ হবে আপনাদের, কোনো থার্ড পার্টির পেরোলে কাজ হবে না। এটা আপনাদের কোম্পানির অন রুল। আপনাদের আটান্ন বছর পর্যন্ত এখানে কাজ হবে। হ্যাঁ ঠিকই শুনছেন, আটান্ন বছর কাজ হবে। আটান্ন বছরে যখন রিটায়ারমেন্ট হবে, রিটায়ারমেন্টে ভালো অঙ্কের টাকা আপনি রিটায়ারমেন্টের সময় পেয়ে যাবেন। রিটায়ারমেন্টের পরে প্রত্যেক মাসে বাড়িতে বসে বসে আপনি পেনশনের সুবিধা পাবেন, সমস্ত কিছু সুবিধা পাবে এবং প্রথম থেকেই, প্রথম দিন থেকেই আপনার পিএবিএসআইটা চালু হয়ে যাবে। ঠিকই শুনছেন, প্রথম দিন থেকে আপনার পিএবিএসআই চালু হয়ে যাবে। এখানে ফ্রেশারদের আগে কথা বলি। যারা ফ্রেশার থাকবে তাদের প্রথম এক মাস মানে তিরিশ দিন থাকা এবং খাওয়া দু টাইম, দু টাইম খাওয়া এবং থাকা দেবে কোম্পানি। আপনাদের তিনশো তিরিশ টাকা দিবে। ডিউটি কত সময়? আট ঘন্টা ডিউটি, রোটেশনাল ওয়াইজ ডিউটি হবে, তিনটে শিফটে কাজ হয় এখানে। তিরিশ দিন পরে আপনাদের স্যালারি হবে এখানে ছশো পঞ্চাশ টাকা, থাকা এবং খাওয়া দিয়ে ছশো পঞ্চাশ টাকা ইন হ্যান্ড পাবে রোজ হিসাবে। এই এক মাস আপনাদেরকে কাজ শেখাবে, প্লাস তিনশো তিরিশ টাকা করে দেবে। এটা হচ্ছে ফ্রেশারদের। আর যারা এক্সপিরিয়েন্স আছে, যাদের কাজ জানা আছে, তাদের এখন থেকে ছশো পঞ্চাশ টাকা দেওয়া হবে ইন হ্যান্ড। রোজ টাকা নিতে চাইলে পুরনো যারা এক্সপিরিয়েন্স রয়েছে রোজ টাকা নিতে পারবে। আর যারা ফ্রেশার রয়েছে, ফ্রেশারদের প্রত্যেক মাসে দুইবার করে পেমেন্ট দেওয়া হবে। পে স্লিপ হয়, সরকারি যে পে স্লিপ হয় জানেন, সেই পে স্লিপের মাধ্যমে আপনাদের টাকা ক্লিয়ার করে দেবে। এখানে যেটা Howrah Shibpur Fort William jute mill যেটা রয়েছে, কাজটাও দেখিয়ে দিলাম, ভিডিওটা দেখে নিন। ভিডিও দেখার পরে যদি মনে হয় তাহলে কাজটা করবেন। তাহলে ছাব্বিশ দিন এখানে ডিউটি হবে, আপনাদের মাসে চারটে করে ছুটি থাকছে। এখানে বলে দিলাম ফ্রেশারদের তিনশো তিরিশ টাকা এক মাস, তারপরে ছশো পঞ্চাশ টাকা দেবে। থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানি দেবে, মানে দু টাইম খাবারটা কোম্পানি আপনাদের দিয়ে দিবে। এক টাইম মানে সকাল টাইমটা ব্রেকফাস্ট, সেটা আপনাদের নিজেদের করতে হবে। এইখানে এক্সট্রা বেনিফিট কী থাকছে? এক্সট্রা বেনিফিট ওটি করার সুবিধা থাকছে। হ্যাঁ, ওটি পার ঘন্টা যদি ওটি করেন আশি টাকা করে পাবে, প্রত্যেক ঘন্টাতে আশি টাকা করে পেয়ে যাবে। ধরে রাখুন দুই ঘন্টা করলেন একশো ষাট টাকা পেয়ে যাবে। এখানে এই ছশো পঞ্চাশ টাকার পরেও যদি দুই ঘন্টা কাজ করেন একশো ষাট টাকা আবার পেয়ে যাবে। খুবই ভালো কাজটাও দেখালাম। এখানে মেশিন অপারেটিংয়ের কাজ হবে। আপনাদেরকে প্রথমে দুই পাঁচ দিন দশ দিন তো আপনাদের কোনো কাজই করতে হবে না, শুধু ঘুরে ঘুরে দেখবেন এখানে কাজগুলো কেমন কি হচ্ছে, কাজগুলো দেখ দেখাবে শেখাবে, তবু আপনাদের পেমেন্ট দেবে কোম্পানি। কোম্পানির অন রোলে থাকবে কাজ। এইখানে শিক্ষিত অশিক্ষিত সবাই কাজ করবে, যাদের পড়াশোনা নাই তারাও করতে পারবে, যারা পড়াশোনা করেছো তারাও এই কাজটা করতে পারবে। সরকারি সুবিধা এখানে পাবে। এইখানে ঢুকতে গেলে অনেক টাকা চার্জ লাগে, যেহেতু অন রুলে রয়েছে, গভর্নমেন্টের আন্ডারটেকিং, গভর্নমেন্টের যা যা সুবিধা পাচ্ছ এখানেও তা তা সুবিধা পাবে। বলে দিলাম প্রথম থেকে পিএফএসআই চালু হবে, ইএসআইটা আপনার শুধু ইএসআই চালু হবে না, যেটা মেডিকেল ইন্স্যুরেন্স, আপনার ফ্যামিলিরও ইন্স্যুরেন্সটা এই কোম্পানি আপনাদের করে দেবে। তাই এইখানে ডকুমেন্টস অনেকটা লাগছে। ডকুমেন্টসগুলো কী কী লাগছে বলে দিচ্ছি। আধার কার্ডের জেরক্স চার কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স চার কপি, ভোটার কার্ডের জেরক্স চার কপি, আট কপি পাসপোর্ট সাইজের ফটো, আর নিজের বাড়ির যার যার ইএসআই করাবে তাদের এক কপি করে আধার কার্ডের জেরক্স আর এক কপি করে পাসপোর্ট সাইজের ফটো। এইগুলো নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই ভালো কাজ রয়েছে, শিখে যেতে পারলে এইখানে আরও সাতশো আটশো নশো রোজ হিসেবে পাবে। তারপরেও ওটি করে আপনি হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে এখানে বয়স লিমিটটা বলি, আঠেরো থেকে পঁয়ত্রিশ, যদি ছত্রিশ হয়ে যায় সেক্ষেত্রে আমরা নিয়ে নেব, ছত্রিশের বাইরে গেলে আমরা কিন্তু নেব না। এই কাজটা যদি করার ইচ্ছে থাকে তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর, স্ক্রিনে দেওয়া যে নম্বরগুলো চলছে সেই নম্বরগুলোতে আপনি কল করে নামটা লিখিয়ে নেবেন। এখানে জয়েনিং ডেট কী থাকছে? জয়েনিং ডেট বন্ধুরা থাকছে এখানে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। এইখানে দুই দিন জয়েনিংয়ের ডেট থাকছে, সোমবার এবং মঙ্গলবার। আপনারা দুই দিন হাতে পাচ্ছেন। যারা দূর থেকে আসবেন লাগেজপত্র গুছিয়ে নিয়ে একেবারে চলে আসবেন, কাজ স্পটে দিয়ে দেওয়া হবে। এখানে জয়েনিং ফিসটা কি থাকছে বলে দিচ্ছি। জয়েনিং ফিস সাতশো টাকা, দুশো টাকা দিয়ে নাম লেখাবেন, আর স্পটে দুশো সরি স্পটে আমরা পাঁচশো টাকা নেব। এই হচ্ছে জয়েনিং ফিস, মোট সাতশো টাকা ফিস, দুশো টাকা দিয়ে নাম লেখাবেন, আর স্পটে যখন জয়েনিং দেবো তখন পাঁচশো টাকা দিতে হবে আপনাদের স্পটে, আর স্পটেই জয়েনিং হবে। ভিডিওটা বেশি বড় করবো না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে থাকুন, ভালো ভালো কাজের আপডেটগুলো ওখানে পেতে থাকবে। এতটুকু ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Thanks for watching.